আমার হাতে এটা ভিভো মোবাইল। তো ভিভো মোবাইলটি পাওয়ার অফ করে পাওয়ার বাটন চেপে ধরলাম, দেখুন কি লেখা দেখাচ্ছে। এখানে কিন্তু কোনো পাওয়ার অফ বা রিবুট কোনো অপশনই আসছে না। তো পাওয়ার বা রিবুট অপশন আনতে হলে কী করা লাগে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিউয়ার্স, অনেকেই আছেন নতুন ভিভো মোবাইল কেনার পরে মোবাইল বন্ধ করতে বা রিবুট দিতে পারেন না, পাওয়ার বাটন চেপে ধরে রাখার পরেও পাওয়ার অপশন আসে না, এমন লেখা দেখায়, মোবাইল বন্ধ করতে পারেন না। তো বন্ধুরা, এই বিষয়টা একেবারে সহজ সেটিং, এখনই দেখিয়ে দেব। তো বন্ধুরা, আরও একটি কথা, যাদের মোবাইলে পাওয়ার বাটন এবং ভলিউম বাটন কাজ করে না বা একেবারে উঠে গেছে, তারা পাওয়ার বাটন ছাড়া কিভাবে মোবাইল অন করবেন এবং ভলিউম বাটন ছাড়া কিভাবে ভলিউম কমাবেন বাড়াবেন, এই ভিডিওটার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং আমার এই চ্যানেলে আপলোড দেওয়া আছে, খুঁজে দেখে নেবেন।
তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে হচ্ছে এটা হচ্ছে ভিভো মোবাইল। তো ভিভো মোবাইলের নতুন কেনার সময় এই সমস্যাটি দেখা যায়, পাওয়ার বাটন চেপে ধরলে পারে আপনাদের কিন্তু মোবাইল রিবুট দেওয়া বা মোবাইল অফ করা অপশনগুলো কিন্তু দেখায় না। তো আমি পাওয়ার বাটন চেপে ধরছি, তো দেখুন কি লেখা দেখায়। দেখুন এই যে গুগল একটি লেখা চলে আসছে। তো এই সমস্যাটি কীভাবে সমাধান করবেন তো আমি দেখাচ্ছি। তো সর্বপ্রথম আপনারা এই সমস্যার সমাধান করতে হলে সেটিং অপশানে চলে যাবেন মোবাইলের। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি সেটিং অপশানে চলে যাব। তো এখানে দেখতে পাচ্ছেন সেটিং অপশন, আমি সেটিং অপশনের ভিতরে চলে যাব। সেটিং অপশনে যাওয়ার পরে তো এখানে দেখছেন সার্চ বার, সার্চে ক্লিক করে দেবো। সার্চে ক্লিক করার পরে আপনাদের এখানে লিখতে হবে হচ্ছে press, P R E double S, press এখানে লেখা আছে। তো আমি প্রেস লিখে দেব। প্রেস লেখার পরে কিন্তু এখানে দেখা লেখা দেখা তো প্রেস লেখার পর এখানে দেখা দেখতে পাচ্ছেন প্রেস অ্যান্ড হোল্ড লেখা চলে আসছে। তো এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখুন একটি লেখা কিন্তু ঝলক মারছে, press and hold power button. এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেওয়ার পরে আবার উপরে যে লেখা দেখা যাচ্ছে প্রেস অ্যান্ড হোল্ড বাটন, এখানে ক্লিক করে দেবো। দেওয়ার পরে আপনাদের এখানে দেখুন একটি কিন্তু টিক মার্ক করা আছে নিচের লেখাটি লান্সার গুগল। তো এটা টিক মার্ক আউট করে দিয়ে উপরে যে লেখাটি দেখতে পাচ্ছেন enable the power emergency menu, তো এটা আপনাদের টিক মার্ক করতে হবে। টিক মার্ক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ওকে লেখা, এটি ওকে করে দিতে হবে। তো আমি ওকে করে দিলাম। দেওয়ার পরে আমি কিন্তু এখান থেকে একবারে কেটে বের হয়ে আসলাম। বের হয়ে আসার পরে এই যে দেখা যাচ্ছে পাওয়ার বাটন, এখানে আমি চাপ দিয়ে ধরে রাখলাম। চাপ দিয়ে ধরে রাখার পরে এই যে দেখুন আমার কিন্তু ইমার্জেন্সি পাওয়ার অফ এই যে রিসেট অপশনটি কিন্তু চলে আসছে। তো আমি এখানে পাওয়ার বাটনটি অফ করলে কিন্তু মোবাইলটি পাওয়ার অফ হয়ে যাবে। তো আমি দেখুন পাওয়ারটি অফ করে দেবো। এই যে পাওয়ারটা কিন্তু অফ হয়ে যাচ্ছে, অফ হয়ে গেল।
তো ভিউয়ার্স, ভিডিও শেষে আরও একটি তথ্য, যদি কোনো বন্ধুর মোবাইলে ভলিউম বাটন, প্লাস বাটন বা মাইনাস বাটনটি যদি উঠে যায় বা বসে যায়, ভলিউম বাটন যদি কাজ না করে, তাহলে আপনারা কিভাবে এই ভলিউম বাটন ছাড়াই মোবাইলের সাউন্ড বাড়াবেন এবং কমাবেন সেই প্রসেসটা কিন্তু আমি আপনাদের দেখিয়ে দেবো। তো বন্ধুরা, যাদের এই ভলিউম বাটনটি উঠে গেছে বা বসে গেছে তারা আমার এই ভিডিওতে কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। সবাইকে ধন্যবাদ।